আজকের বাংলাদেশে দাঁড়িয়ে আমি জোর গলায় বলতে চাই, আমাদের শিক্ষা ব্যবস্থা একেবারে পচে গেছে। সময় বদলে গেছে, দুনিয়া এগিয়ে গেছে, কিন্তু আমাদের স্কুল কলেজ এখনো সেই পচা গলার নিয়ম মেনেই চলে। এখনো মুখস্থ নির্ভর শিক্ষা, এখনো নোট মুখস্থ, এখনো পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে নম্বর কুড়াতে হয়। পৃথিবী যখন ডিজিটাল যুগে রকেটের গতিতে ছুটছে, তখন এখনো আমরা ব্ল্যাকবোর্ডের সামনে বসে হা করে তাকিয়ে আছি। এখনো ছাত্রদের বলা হয় বই মুখস্থ কর, অথচ গুগল একটা সার্চ দিলে পুরো বিশ্ব হাতের মুঠোয় চলে আসে। ইউটিউবে একটা 10 মিনিটের ভিডিও দেখলে এখন এমন জ্ঞান দিচ্ছে যে যা একটা বই শিখে পাওয়া যায় না। আর আমরা এখনো 50 বছর আগের সিলেবাস ধরেই হাঁটছি। বাচ্চারা এখন জানে ফ্রিল্যান্সিং শিখে, কোডিং শিখে, অনলাইন মার্কেটিং শিখে কিভাবে নিজের কেরিয়ার বানাতে হয়। তারা জানে বইয়ের পাতার বাইরেও একটা বিশাল জগৎ আছে, কিন্তু আমাদের স্কুল কলেজ কি সেটার মর্ম বুঝে? তারা এখনো পরীক্ষার খাতা গুনে গুনে, এখনো মুখস্থ লেখা মেপে মেধা মাপছে ছাত্রদের। আমরা একটা যুগে বাস করছি যেখানে একটা মোবাইল দিয়ে একটা ছেলে নিজের জীবন পাল্টে ফেলতে পারে। গরিবের ছেলে আজ হাতে স্মার্টফোন পেয়ে গ্রামের মেঠোপথে বসেই আমেরিকার মতো বড় বড় কোর্স ফ্রিতে শিখছে তারা। অথচ আমাদের শিক্ষা ব্যবস্থা এখনো চুপচাপ ঘুমিয়ে আছে, না শিখছে না শিখাচ্ছে, শুধু মুখস্থ করে সার্টিফিকেট ধরিয়ে দিচ্ছে। সার্টিফিকেট দিয়ে কি হবে? চাকরি নেই, স্কিল নেই, মাথায় ভরা শুধু মুখস্থ করা কিছু ডেটা। এখনকার তরুণরা এসব ফাঁকা সার্টিফিকেটের উপর ভরসা করে না। তারা জানে স্কিল ছাড়া কিছুই হবে না। তারা জানে যারা শুধু বই মুখস্থ করে বসে থাকবে তারা আগামী দিনের কাজ খুঁজে পাবে না, কাজের বাজার থেকেই বাদ পড়ে যাবে তারা। আজ বইয়ের পাতার চাইতে মোবাইলের স্ক্রিন শিক্ষকের জায়গা নিয়ে নিয়েছে। এখন শেখা মানে লাইভ শেখা, বাস্তব শেখা, হাতে কলমে শেখা, অর্থাৎ এক কথায় বলতে গেলে প্র্যাকটিক্যালি শেখা এখন বর্তমান বাজারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, আমি আমার বাংলাদেশের সমালোচনা করছি না। বর্তমান বিশ্বে যে কোনো জাতির উন্নয়নের মূল চালিকা শক্তি হলো শিক্ষা। যুক্তরাষ্ট্রের মতো একটি দেশ বিশ্বের অন্যতম পরাশক্তি হয়ে উঠেছে তাদের শক্তিশালী এবং উদ্ভাবনামুখী শিক্ষা ব্যবস্থার কারণে। তাদের দেশে শিশুদের প্রাথমিক স্তর থেকে সৃজনশীলতা, সমালোচনামূলক চিন্তা এবং প্রযুক্তিগত দক্ষতার উপর জোর দেওয়া হয়। শিক্ষার্থীরা শুধু বই মুখস্থ করে না, বরং বাস্তব জীবনের সমস্যাগুলো নিয়ে চিন্তা করে এবং নতুন সমাধান খুঁজে বের করে। তাদের বিশ্ববিদ্যালয়গুলো গবেষণা এবং উদ্ভাবনের কেন্দ্র হিসেবে কাজ করে, যেখানে নতুন প্রযুক্তি, ওষুধ বা ব্যবসায়িক ধারণা প্রতিনিয়ত জন্ম নেয়। অন্যদিকে আমাদের দেশের শিক্ষার ব্যবস্থার দিকে তাকালে দেখা যায় আমরা এখনও পুরনো পাঠ্যক্রম এবং মুখস্থ নির্ভর পরীক্ষার মধ্যে বন্দী। অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে প্রযুক্তির ব্যবহার সীমিত, গবেষণার তেমন সুযোগই নেই এবং শিক্ষক প্রশিক্ষণেও ঘাটতি রয়েছে। ফলে শিক্ষার্থীরা বাস্তব জীবনের চাহিদা অনুযায়ী নিজেদের দক্ষ করে গড়ে তুলতে পারছে না। এভাবে চলতে থাকলে আমরা বিশ্ব প্রতিযোগিতায় পিছিয়ে পড়বই। একটি জাতিকে উন্নত হতে হলে শুধু অবকাঠামো নয়, মানসম্পন্ন মানব সম্পদ তৈরি করতে হয়। এর জন্য দরকার যুগ উপযোগী, গবেষণাভিত্তিক এবং প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা। যদি আমরা যুক্তরাষ্ট্রের মতো মানসম্মত শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে না পারি, তাহলে শুধু কাগজে কলমে উন্নয়নের গল্প বললেও বাস্তবে আমরা কখনো সেই উচ্চতায় পৌঁছাতে পারবো না।